খাল থেকে অটো চালকের রক্তাক্ত দেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো হাওড়ার বাউরিয়া স্টেশনের কাছে। মৃত অটো চালকের নাম পুষ্পেন্দু রায়, বাড়ি পাঁচলা থানার রানীহাটি এলাকায়। পরিবার সূত্রে জানা গিয়েছে, রানীহাটি আন্দুল রোডে অটো চালাতো পুষ্পেন্দু। এ রবিবার রাতে বাউরিয়া থানার পুলিশ ফোন করে পরিবারের লোকজনকে হাসপাতালে আসতে বলে। বাড়ির লোকজন হাসপাতালে গিয়ে মৃত অবস্থায় দেখে। মৃতদেহ যেখান থেকে উদ্ধার হয় তার পাশে অটোটিও ছিল বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। মৃতের পরিবারের লোকজনের অভিযোগ, দিন কয়েক আগে অটো স্ট্যান্ডের কাছে কয়েকজনের সঙ্গে গোলমাল হয়েছিল, তারাই এই ঘটনা করে থাকতে পারে বলে সন্দেহ। মৃতদেহটি ময়না তদন্তের জন্য উলুবেড়িয়া হাসপাতালে পাঠিয়েছে পুলিশ। রানীহাটি আন্দুল রোডে অটো চালাতো পুষ্পেন্দু, তবে বাউরিয়ায় কিভাবে আসলো সে নিয়ে প্রশ্ন তুলছে পরিবারের লোকজন। পুরো ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
রবিবার রাত্রে বাউড়িয়া থানা থেকে ফোন আসে যে বাড়িতে ফোন আসে যে আপনাদের আহ, বা থানা হসপিটালে ওখানে একটা স্বাস্থ্যকেন্দ্র আছে, সেই স্বাস্থ্যকেন্দ্রে আপনারা আসুন, আপনাদের বাড়ির লোক অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা গিয়ে দেখি অ্যাক্সিডেন্ট না, আহ, গায়েতে মানে মাথায় ও, ক্ষতবিক্ষত দাগ আছে, ঠোঁটে আঘাতের চিহ্ন আছে। তো সেই কারণে আমরা ভা- মা- চাই মানে বুঝতে পারছি যে এটা পরিকল্পিতভাবে খুন করা হয়েছে। কিছুদিন আগে আহ, অটো স্ট্যান্ডে কিছু ছেলের সঙ্গে মানে বচসা হয়, হাতাহাতি হয়। আমাদের সন্দেহ হচ্ছে যে তারাই হয়তো করতে পারে বা অন্য কেউ হতে পারে। তো সেই কারণে বাউড়িয়া থানাকে আমরা অনুরোধ জানাচ্ছি, আহ, দোষীদের বা দোষীকে উপযুক্ত শাস্তি দেওয়া হোক।